শুভেন্দু অধিকারী বলছেন বাংলাদেশ বর্ডারে হিন্দুদেরকে পাঠানো হবে আন্দোলন করার জন্য কি বলবেন বোকা বোকা কথা বলছেন তিনি শুধুমাত্র ভোটের রাজনীতি করেন শুধুমাত্র যে এর থেকে কীভাবে তাদের ভোট দেওয়ার এই চেষ্টা করেন বাংলাদেশ বর্ডারে পাঠানোর প্রয়োজন নয় এখানকার নাগরিককে দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে যদি রাশিয়া ইউক্রেনের মতো রাশিয়া সুপার পাওয়ার যার কাছে তাদের যুদ্ধ যদি থামিয়ে দিতে পারে তাহলে একটা ফোন কেন ইন্টেরিয়াম সরকারের যিনি আছেন তাদেরকে ফোন করে কেন বন্ধ করতে পারছে না আমরা বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটছে যতটুকু জানতে পারছি যতটুকু দেখতে পাচ্ছি চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে গ্রেফতার এবং তাকে যেমন কোর্টে প্রডিউস করেছিল সেই সময় প্রডিউসের পরে এক অ্যাডভোকেটকে কুপিয়ে খুন করেছে এই সমস্ত ঘটনা ঘটছে তীব্র ধিৎকার নিন্দা জানাচ্ছি আমাদের ভারত সরকারের কাছে আমাদের বার্তা এবং সাথে সাথে ইন্টেরিয়াম সরকারের কাছে এটাও বার্তা যে অবিলম্বে এগুলো বন্ধ করা হোক এবং ভারত সরকার অব বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের সাথে কথা বলে ওখানকার সংখ্যালঘুরা যারা নিরাপত্তায় নিশ্চিন্ত থাকে তার জন্য অবশ্যই জোরালো কণ্ঠে সওয়াল করুক কিন্তু দুর্ভাগ্যের বিষয় এরা এটা না করে এরা ওই মানুষকে চেপিয়ে তোলার চেষ্টা করছে এদেরকে আপনি প্রশ্ন করুন মণিপুরেও তো আজকে আদিবাসী বিভিন্ন সমাজের মানুষরা কীভাবে আক্রান্ত হচ্ছে তাদের ধর্ষণ করে তাকে জ্বালিয়ে দিচ্ছে এই বিষয়ে দুটো কথা বলবেন দেখবেন মিডিয়ার সামনে মুখ খুলবে না এদের প্রশ্ন করুন উত্তরপ্রদেশে মসজিদের সার্ভে নামে কিভাবে ওখানে চার চার থেকে ছটা মুসলিম ছেলেকে সেও তো ভারতীয় সেও তো নাগরিক তাকে খুন করা হলো গুলি পুলিশ রাষ্ট্র দ্বারা সেই নিয়ে প্রশ্ন করে এরা উত্তর দেবে না এড়িয়ে যাবে কিন্তু আপনাদের বলি এই যে সার্ভে ওয়ান যে অ্যাক্ট দেখবেন সেখানে সম্পূর্ণভাবে এই ধরনের কতটা সাংবিধানিক কি কতটা অসাংবিধানিক ওখানে বলে দেবে কিন্তু এই বিষয়ে চর্চা করবে না উত্তরাখণ্ডের কথা জিজ্ঞাসা করবেন কলফার প্লেয়ারকে যদি আপনারা অর্থাৎ আজানকে এরা আজান দিতে গেলে নাকি প্রশাসনের অনুমতি লাগবে না আমরা কোন জায়গায় স্বাধীনতার পঁচাত্তর বছর পার করলাম সংবিধানের পঁচাত্তরতম দিবস উদযাপন করলাম সংবিধান যে আমরা পেয়েছি পৃথিবীর বৃহত্তম বৃহত্তর তম লিখিত সংবিধান আমাদের কাছে